নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো হাতে মাখা মুসুরির ডালের একটা রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ে খুবই কম উপকরণে এই রেসিপিটি রেডি করে নেওয়া যায়। বাড়িতে মাছ মাংস সবজি না থাকলে এই রেসিপিটি এক পদ দিয়েই এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি খুবই ছোট, স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এর জন্য দেড়শো গ্রাম ডাল নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি আর তিনটে আলু, ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুনের কুচি নিয়ে নিয়েছি। আমি এর জন্য দেড়শো গ্রাম ডাল আমি ভালো করে জলে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। এই মুসুর ডালের মধ্যে অনেক নোংরা থাকে, ভালো করে ধুয়ে নিলে সেটা বেরিয়ে যায়। আমি আরও একবার ধুয়ে নিচ্ছি। ভালো করে কষলে কষলে ডালটা আমি ধুয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, আমি কেটে কুচি করে কুচো কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বড় একটা টমেটো নিয়েছিলাম। আর দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তিনটে আলু আমি সরু সরু করে আলু ভাজার মতন কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে সব সবজিগুলো দিলে একটা দারুণ একটা টেস্ট আসে। এবার আলুগুলোকে আমি সব দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর এবার দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ নুন আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে এক থেকে দেড় দেড় মিনিট আমি পুরো এটা ভালো করে মেখে নেবো। এটা মাখার ওপরেই ডালটার স্বাদ বেশি ছাড়বে। এটা যত বেশি মাখা হবে তত সবজিগুলো মজে যাবে, আর এটা তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি খুব কম টাইমে এটা রেডি হয়ে যাবে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। সর্ষের তেলটাকে একটু গরম করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কুচনো রসুন, দশ থেকে বারোটা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কার একটা ফ্লেভার ছাড়লে এবার আমি এই হাতে মাখা মুসুরির ডালটাকে দিয়ে আমি একটু দু থেকে তিন মিনিট নেড়ে নেবো ভালো করে। ভালো করে নেড়ে নিয়ে এবার আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তোমরা চাইলে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলটাও অ্যাড করে দিতে পারো। আমি একটু হালকা উষ্ণ গরম জলের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হতে হতে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল আর দুটো ডিম ফাটিয়ে আমি একটু ভুজিয়া মতন করে নেব।
দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে আমি এটাকে ভালো করে ভুজিয়া মতন করে নিচ্ছি। এটা আমি ডালের ওপর থেকে দিয়ে দেবো। খুব সুন্দর লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। একদম পুরো তরকার মতন লাগে খেতে, ডাল মাখনি যেটাকে বলে ওরকম টাইপের খেতে হয়। এটা ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। এদিকে আমার এটা ফ্রাই হতে হতে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটাও একদম সুন্দরভাবে এর মধ্যে সেট হয়ে গেছে। এখন আমি ভুজিয়াটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভুজিয়াটা দিয়ে ভালো করে আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে এটা পুরো মিশে গেলে আমি এখন ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ঢাকনা দিয়ে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে রেখে। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু ঘি। তোমরা চাইলে একটু বাটারও অ্যাড করে দিতে পারো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এটা সার্ভ করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে একটু মিষ্টিও দিতে পারো, আমি মিষ্টিটা দিলাম না। এটা গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই একদম মানে দেরি না করে এটা ট্রাই করবে। দারুণ একটা রেসিপি, খুব অল্প সময় এটা রেডি করে নেওয়া যায়। আর রেসিপিটি আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।